প্রতি মাসে এই দায়িত্ব পালন করতে হয়। আজকে নিয়ে এসেছি কি ভিডিও তা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। সো আজকে বলি আমি কি নিয়ে ভিডিও করছি। আজকে করা হয়েছিল মাসের বাজার। তো কি কি বাজার করলাম তা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে ছিল আটা, বসুন্ধরা আটা, ইসপি, গুড়। আমার বাচ্চারা গুড় খেতে খুব ভালোবাসে, তাই আমার বর গুড় নিয়ে এসেছে। ছিল পেস্ট, সাবান, সস, এই যে দেখুন ঘড়ি পাউডার, আরও ছিল কি ম্যাজিক মশলা, স্যুপ, আর কি ছিল, আর ছিল কফি। আমরা বাসায় কেউ কফি তেমন একটা পছন্দ করি না দেখে ছোটো পাতা নিয়ে আসা হয়। ছিল চানাচুর, এই যে ছিল চিনি। চিনিটা আমার জন্য, আমার খুব ভালো লাগে। এই যে ছিল সাথে ভিম। আমি প্রথমে বুঝতে পারিনি ভিমের সাথে কি আছে, একটা সারপ্রাইজ আছে। এই যে ছিল লবণ, এই যে দেখুন সারপ্রাইজটা, সার্ফ এক্সেল। সার্ফ এক্সেলটা ছিল আজকে ভিমের সাথে গিফট। সো ফ্রি দুইটা, আমার বর দুটো ভিম কিনেছে, দুটো ফ্রি পেয়েছে। আমার বাচ্চারা চাউমিন খেতে খুব ভালোবাসে, সো এই যে এই নুডলসটাতে চাউমিন খুব ভালো বানানো যায়। এবার ছিল একটা সরিষার তেল, এটা খুবই কম পরিমাণে লাগে তাই ছোট একটা আনা হয়েছে। এবং আমার পরিবারটা খুবই ছোট, তাই আমাদের এরকম বাজারেই আমাদের মাসটা পার হয়ে যায়। আর যদি কিছু মনে হয় যে এক্সট্রা দরকার তাহলে আমরা পরে সেটা কিনে নেই। এই যে ছিল আরও ছিল সেমাই, সেমাই আমার বাচ্চারা খুব খেতে পছন্দ করে। হালিম মিক্স আমার বরের খুব পছন্দ। এই যে ছিল হ্যান্ড ওয়াশ, পরিষ্কারের দিকটাও বিবেচনা করতে হবে। ছিল হরলিক্স, এর আগে নিয়েছিলাম বয়ামেরটা, এবার আমরা নিয়েছি প্যাকেটেরটা। সো কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছিল মিনি দুইটা সাবান, কারণ আমার বাচ্চা ছোটটা ও সাবান নিয়ে খেলতে খুব ভালোবাসে, আর এই জন্য বড় সাবানটা নষ্ট করে দেয়, তাই ওর জন্য ছোট সাবান নেওয়া হয়েছে। আরও ছিল সাথে পোলাওয়ের চাল, ছিল ডাল, এটা হচ্ছে বুটের ডাল। এবং কে কোন জিনিসটা কিনতে ভালোবাসেন এবং কোনটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching my video.